হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আমি রয়েছি বর্ষা তোমাদের সাথে। আর দিনটা ছিল চারই অক্টোবর। আর যারা আমার ব্লগ আগে ফলো করেছো তারা জানো আমরা মায়াপুরে এসেছি।
যেহেতু আমরা ঠিক করেছিলাম যে আজকে মায়াপুরে থেকে নবদ্বীপ যাব, তো সকাল সকাল আমরা কিন্তু বেরিয়ে গিয়েছিলাম নবদ্বীপের উদ্দেশ্যে। আর নবদ্বীপে এসে আমরা ফার্স্টে ঢুকেছিলাম ভারত সেবাশ্রম আশ্রমে।
শুকাই গেছে তো।
তো সত্যি সেখানে খুব সুন্দর ব্যবস্থাপনা ছিল। তো সেখানে আমরা সব লাগেজপত্র রেখে তারপরে আমরা গঙ্গার ঘাটে যাব বলে রেডি হলাম।
ঠিক হয়ে যাবে।
তো গঙ্গার ঘাটে দেখো চলে এসেছি। গঙ্গার ঘাটে এসে সবাই খুব মজা করলাম, খুব আনন্দে কাটালাম। তো দেখো ব্লগটা।
আর পাইপ নাই। এই সত্যি ওয়ান টু থ্রি, হ্যাঁ ওয়ান টু থ্রি।
হ্যাঁ শান্তি, সব পাপ ধুয়ে গেল।
যা যাইমু না এবার।
তো হ্যাঁ বাবা, বেশি গাজুরি করবে না কিন্তু।
হ্যাঁ অত গাছ ভালো না।
হ্যাঁ এদিক দিয়ে
জলে কোনো সাঁতার কাটছিলে? হ্যাঁ বাপর করেন যে বেশি সাহস।
বাবা,
এদিকে আসো, বেশি মা গঙ্গা কিন্তু এক্ষুনি এসে যাবে, দাঁড়ায় যাবে মধ্যেখানে। চলে আসবে, চলে আসবে।
বাবা,
কি মজা।
বাবা, অনেকদিন হলো তুমি সে জলে নামো না।
আরে সাঁতার যারা জানে তখন টেনশন নেই না, কিন্তু তো আমাকে ভয় লাগে না। ওই দেখ, ওই যে তুমি সাঁতারটা
না না,
ওই দেখ, ওই দেখ,
জল পড়ি
ওই দেখ, ওই দেখ। এই আসো এদিকে, আসো এদিকে, আসো।
দেখ তো। ও বাবা,
এই তুমি
জল পড়ি, জল পড়া সব আসছে।
তুমি আর ই করো না আমাকে, আর ভয় পাওয়াই। বড় নিয়ে যান, বড় নিয়ে যান, বউ আপনার বউকে নিয়ে যান, তাই না? আমিও বুক অব্দি জলে নামছি। হ্যাঁ বাবা মোবাইল রেখে আসো।
আরে করো করো, মজা করো।
ভগবানের শোনা পাইছে।
ওম শান্তি।
যা বাবা তুই যা, তোর ভিডিও করি আমি। সরাই দাও, আমি সরাইছি তো, দেখ
এই তুমি আর ওইদিকে যাও না কিন্তু,
ও যাইবো এদিকে আসুন তো, ধরে রাখুন তো।
এদিকে আসো, মেয়েরা ডুব দিবে, মেয়েদের ডুব দেওয়াও।
ওই দেখ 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 দেখ,
হ্যাঁ
ভালো না, ভালো না কোয়া যায়।
হ্যাঁ এগুলা জল, হ্যাঁ তুলতেছি তো, ডুব দাও। চুটকি তো
হ্যাঁ
বাবা,
আরে দেখা যায় না তো কিছু।
ওই যত বেশি জল দেবে না তো মাথা তাড়াতাড়ি ঘুরবে।
আরে বাবা আরেকটু নিচে যাও, আরেকটু নিচে যাও বাবা।
হ্যাঁ রেডি, তিনজন একসঙ্গে, তিনজন একসঙ্গে, ওয়ান টু থ্রি।
হ্যাঁ এটা এটা সারো বকির বাচ্চা উপরে কি জ্বালা রে।
পট করে উঠে গেছে। আরে ঢুকলে পরে বেরোয় যায়, আরে বেরোয় যায়, কানে হাত দিও না, পরে বেরোয় যায়। হ্যাঁ ready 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 ready.
হয় না রে, ফির যাবো মার্কেটত, ছাড় এগুলো হবে না। ওই।
তারপর বাড়িতে ফিরলাম, অর্থাৎ রুমে ফিরে আমরা কিন্তু ডাইরেক্ট খেতে আসলাম ফ্রেশ হয়ে। আর এখানে আমরা আগেই বলে রেখেছিলাম, এখানে আগের থেকে বলে দিতে হয়, যদি খাওয়া দাওয়ার করতে চাও তাহলে তুমি আগে থেকে বলে দিতে হবে। দুপুরের খাওয়ার হচ্ছে ষাট টাকা প্লেট আর রাতের খাবার হলো পঞ্চাশ টাকা প্লেট। তো আমরা যেহেতু আগে বলে দিয়েছিলাম আর টাকাটা দিয়ে পে করে রেখে গেছিলাম, তো এসেই আমাদের কিন্তু টাইম হয়ে গিয়েছিলো খাওয়ার। আর এখানে কিন্তু টাইম টু টাইম সব কিছু। তো খাওয়া দাওয়া করে এসে একটু উপরে রেস্ট নিচ্ছিলাম, আর আমি একটু বাইরে বেরিয়েছিলাম, দেখি কত বাঁদর। যাই হোক, তো বাঁদর দেখে রুমে যাচ্ছিলাম, আর আমাদের রুমটা ছিল অনেকটা এইরকম। তো সত্যি খুব ভালো ব্যবস্থাপনা ওদের, একটু তো হবেই এদিক সেদিক, একটু তো হয়ই সেটা। তো টাকাও কম এখানে, তো খুব কিন্তু কমফোর্টেবলভাবেই আমরা ছিলাম, সত্যি খুব ভালো। কেউ গেলে মায়াপুর নবদ্বীপে কিন্তু ভারত সেবা আশ্রমে তোমরা থাকতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ধন্যবাদ পুরো ব্লগটা দেখার জন্য।